বাঘ নেই এখন, কোনো খবর পাইনি।
না না, আগের রাতে ডেকে তোমার বুঝতে না, ভেতর থাকে না।
আরে ও ওরকম হয় না আগের মতো, তা সেরকম
না, আগের মতো
না, নানটুর যে উৎপাত সেইটা না,
মানে ক্ষয়ক্ষতিটা হচ্ছে না,
ক্ষয়ক্ষতিটা হচ্ছে না, এটা ঠিক।
ক্ষয়ক্ষতিটা হচ্ছে না। বাঘ আছে, বাঘ বাড়া ছাড়া কমছে না।
না, সেটা আছে, সেটা অস্বীকার করছি না, কিন্তু উৎপাতটা বর্তমান কম আছে।
বাঘ আছে, কিন্তু বাঘ বাড়া ছাড়া তো কমবে না, বাচ্চা দেবে না, তো সেই বাচ্চাগুলো তো হয়ে যাবে, তাহলে বাড়বে। আর মরবে কোনটা, দুটো একটা বুড়ো হাবড়া হয়ে যাবে, সেইগুলোই মারা যাবে। কিন্তু বাচ্চা প্রায় তো বাচ্চা হবে। 1000 যদি বাঘ মেয়ে বাঘ থাকে, তাহলে দুটো করে বাচ্চা হলে 2000 বাচ্চা হবে। বাড়া ছাড়া কমবে? আপনি বলুন।
হয় রবিদার ব্যাপারটা হচ্ছে এই,
শুয়ার টোয়ার না তো।
দেখ, আমার বয়স আমি খাইনি, শালা কার কি বুঝতেছে শালা বাঙালি ছেলে, কি বলো কি তুমি, হাতে জল শুদ্ধ হয় না।
ও আচ্ছা,
আমি এখন বসে আছি রবিদার বাড়িতে। রবিদার বাড়িতে যখন বসে আছি, দক্ষিণে হাওয়া দিচ্ছে খুব জোর। রবিদা এখানে বসে বিকালে একটু মাংস খাচ্ছে, সাথে স্প্রাইট এই রবিদা খাচ্ছে, আর তার সাথে রবিদার আর এক বন্ধু, সেও বসে আছে। গল্প শুনবো বলছিলাম, মহল চলছে এখন। এখন রবিদারা আগে মহল করতো, এখন আর মহলে যায় না সেভাবে। এখন এই যে বোট আছে, এই বোটে ওরা এখানে মাছ ধরার একটা ব্যবস্থা করে রেখেছে, সেই মাছটাই ধরে। দুজন বিকালে বসেছিল, তো আমি আসার পরে দুজনের সঙ্গে একটু গল্প করব এই ইচ্ছা নিয়ে বসেছি। রবিদার কাছে নানা ধরনের কাহিনী শুনি। বাঘের উৎপাত কেমন আগে প্রথমে শুনবো, বাঘের উৎপাত এখন কেমন যাচ্ছে?
বাঘের উৎপাত মোটামুটি ঠিকই আছে, আগে যেরকম ছিল সেরকমই আছে।
তবে ডাকটা এখন কম তো,
ডাকছে খুবই, প্রায় ডাকে বাঘ, প্রায় ডাকছে, কিন্তু কাছের জঙ্গলে বাঘটা বেশি, এই কাছের জঙ্গলেই বাঘটা বেশি।
এখনো ডাকছে? আচ্ছা আচ্ছা, এখন তো মহলের ব্যাপার।
হ্যাঁ, এখন মহলের সিজন চলছে, যারা গিয়েছিল তারা আবার মধু জমা দিয়ে গেছে অফিসে, না ফার্স্ট কার্ড, হ্যাঁ ফার্স্ট কার্ড জমা দিয়ে গেছে, আবার গেছে কাটতে, আবার কাটতে গেছে।
তুমি গেছো ফার্স্ট কাট?
আর সেকেন্ড টিপ এখন দেরি আছে, এখন ফার্স্ট টিপ চলছে।
আচ্ছা, তুমি গেছো?
আমি আগে যেতাম, এখন যাই না।
কেমন কেমনভাবে কাটতে হয় সেই সব কাহিনী কিছু মনে পড়ে?
মধু চাক দেখে চাক ডাকতে হয়, ডাকার পরে বুলেন করে ধোঁয়া দিয়ে একদম আড়ি ধরবে, ওপর একদম কাটবে, আর সাইডে বুলন ধরতে হয়, এইভাবে কাটতে হয় চাক।
আচ্ছা আচ্ছা, তুমি গেছো দাদা কোনোদিন?
না, আমি কোনোদিন মধু কাটতে যাই
দাদা দিত
যাওনি? হ্যাঁ,
না, আমি জঙ্গলে কোনোদিন যাই।
বড় ভাই,
আচ্ছা। তারপরে তারপরে বাঘ খোঁজার মতো তো মধু কাটা
হ্যাঁ বাঘ খোঁজার মতো খোঁজ দেয়, কারণ এখানে দুজন ওখানে দুজন ফাঁকা ফাঁকা হয়ে চা খোঁজ দেয়, সাইড করে ফাঁকা ফাঁকা হয়ে চা খোঁজ দেয়, দুজন দুজন করে, একা না দুজন করে, 8 জন এখন বাড়িয়েছে হয়তো 11 জন করে
সাইড করে। কজনের টিম যায়? 8 জন,
8জন থাকতে পারে, 10 জন থাকতে পারে।
পাস করেছে।
10 জন থাকতে পারে, 8 জন থাকতে পারে।
না এবার বোধহয় দাম আরও বাড়িয়েছে, তার মানে পায়ে দিচ্ছিল না, এবার বাড়িয়েছে, তার মানে সাহেব এসে পাশ বন্ধ করে দিচ্ছিল, বাড়িয়েছে এবারে।
ও, রিস্কের জন্য।
হুম হুম, কারণ ওরা অত হাঁপা নেবে কেন? কারণ একটা মানুষ অ্যাক্সিডেন্ট অনেক টাকা দিতে হয় না,
এর আগে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে জঙ্গলে। আপনার 18-19 থেকে 2018-19 থেকে মানে ব্যাপক হারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জঙ্গলে, ব্যাপক হারে।
ব্যাপক হারে
মানে আপনার কি প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হতো।
টাকা দিয়ে চারটে পাঁচটা করে পড়েছে।
তো তাতে করে সরকার থেকে যেভাবে স্টেপ নিয়েছে, তাতে এখন বর্তমানে অনেক ভালো আছে আগের চেয়ে। তো কাছাকাছি এখনও কিছু বাঘ টাঘ আসে, হামলা দেয়, তা সত্ত্বেও যারা মাছ কাঁকড়া ধরে, মানে যেতে হয়, প্রাণের দায়ে যেতে হয়, তারা মাছ কাঁকড়া
যেতে হয়।
ক্ষয়ক্ষতিটা এখন হচ্ছে না।
ধরে। এবং এই ইদানিং যে মহলে যে পাসটা, সেটাও দিয়েছে, অনেকে গেছে। তো মহলে সম্পর্কে কী আর বলি, যদিও আমার সেরকম অভিজ্ঞতা নেই, তো মোটামুটি এবছর মধু ভালো আছে। কারণ এই কিছুদিন কয়েকদিন আগে পাশ কেটে সবাই গিয়েছে, 2-4 দিন পরে আবার কিছু নৌকা, দু একটা নৌকা ফরেস্টে বসে মধু দিয়ে গেছে। তো এখনও দেখছি মানে সে মায়ের কৃপায় কোনো অসুবিধা কিছু হয়নি,
টিভিটার সাউন্ড কমিয়ে দাও না। হুম।
মোটামুটি সবাই ভালো বা সুস্থভাবে মহল করছে আর কি। তো ঠাকুর কাছে আমরাও প্রার্থনা করি যে কোনো বিপদ তার জন্য না হয়, তারা সুস্থভাবে যেন ফিরে আসতে পারে।
এখানে বাঘের উৎপাত এখন কেমন?
এখন মোটামুটি খুব যে খারাপ তাও না, আর খুব যে ভালো তাও না, মোটামুটি।
শীতকালের দিকে একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা আপনার মানে বাঘের যে ওই এটা মানে যেটা কী বলছে ওই যে প্রসব, হ্যাঁ হ্যাঁ, বাচ্চার সময় তখন ওরা মানে চারিদিকে ছোটাছুটি করতে লাগে, আমাদের গ্রামও পার হয়।
বাচ্চা দেওয়ার একটা সময় হলে তখন ওরা।
হুম।
আচ্ছা, এখন দেখছি এই মহলের টাইমে গ্রামের দিকে ছোট ছোট বাক্সে মৌমাছি চাষ হচ্ছে, এগুলো প্রফিট বেশি না জঙ্গলের মধ্যে প্রফিট বেশি?
জঙ্গলের মধুটা প্রফিট বেশি এবং ওই মধুটা সবচেয়ে ভালো, অরিজিনাল মধু।
অরিজিনাল মধু একদম।
গ্রামের মধুটা কারণ বর্তমান যা দেখছি চিনি দিয়ে, হ্যাঁ
চিনি দিয়ে তৈরি করা
আচ্ছা হ্যাঁ, সেটা তো দিতেই হয়, নাহলে মৌমাছি আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু জঙ্গলের মধুটাকে চিনি দিতে হচ্ছে না, ওরা বিভিন্ন ফুলের থেকে মধুটা সংগ্রহ করছে। কিন্তু এবারে আশা গত হয়েছে, এবারে অনেক ভালো আছে, মানে অ্যাক্সিডেন্ট এখনও
এখন অ্যাক্সিডেন্ট নেই।
এখনো হয়নি,
হয়নি, আর যেন নাও হয়।
হুম, নাও হয়,
হ্যাঁ, তো এবারে মধু মোটামুটি ভালো আছে দেখছি। তো বর্ষাটা হলে একটু আরও ভালো হতো আর কি।
ভালো হতো না
হুম।
তাহলেও ভালো হয়েছে। 3-4 কুইন্টাল করে দিয়ে গেছে, 3-4 কুইন্টাল করে রেখে গেছে মাল।
এক একজন।
এক এক নৌকোয় এক নৌকো দিকে 7 কুইন্টাল মাল রেখে গেছে ওরা। এবছর মাল ভালো হয়েছে, ভালোই মাল হয়েছে এবছর। আবার গেছে, আবার আসবে, এসে একসঙ্গে আবার দিয়ে যাবে। তারপরে অনেকে সেকেন্ড টিভি যাবে, এরকম এবছর মালের পরিস্থিতি খুবই ভালো, হ্যাঁ খুব ভালো।
ভালো আছে। তবে এবছরে একটা জিনিস যেটা বুঝতে পারছি, এবছরে উৎপাত বাঘের যখনটা থাকে তেমনটা নেই, ফলে
না, কম।
বাঘের খাদ্য আছে তো, হরিণ আছে, শোর আছে, ওই জন্যে মানুষের ওর হামলা খুব একটা হচ্ছে না, বুঝলেন?
হ্যাঁ
খাদ্য আছে ভালো, ওই জন্য খাদ্যের জন্যে হামলাটা হচ্ছে না। ওই শোর হরিণ বানর এইসব ধরে ধরে খাচ্ছে, বুঝলেন? ওই জন্য ওই মানুষের উপরে আক্রমণটা কম হচ্ছে।
আচ্ছা, মহাল করতে গেলে তাহলে এখন 11 জন করে নিয়ে নিয়েছে।
11 জন, হ্যাঁ এখন বাড়িয়েছে, কারণ ফরেস্টার থেকে বাড়িয়েছে যে ওরা ক্ষয়ক্ষতি যা দিতে হয়, কারণ একটা লোক অ্যাক্সিডেন্টে বহুত টাকা দিতে হয়, ওই জন্য বাড়িয়ে দিয়েছে লোক, কিছু করার নেই।
ঠিক। আচ্ছা,
আমার গেলে 500 বার যেরকম ঝড় হয়ে গেছে, আমি একটা নদীর চরে বাস করি, আমার একটাও পেপার দেয়নি, একটাও দেয়নি আমার, এই রকম।
না দেবে না। এবার একটা কথা বলার আছে, সুন্দরবনের এই যে ঝড় জল, তবু তো এখানে টিকে থাকছেন সুস্থভাবে, এর থেকে আর বড় কথা কি?
হ্যাঁ না ভালোই, আমরা ভালো আছি, খেটে খাই, কিন্তু এটা সরকারি অনুদান, কারণ সবাই পাওয়ার যোগ্য।
সেটা একটা অন্য জিনিস,
পাকা ঘরে পাবে, কাঁচা ঘরে পাবে না, এটা তো অযৌক্তিক মতো হয়ে যায় না।
অযৌক্তিক, এটা সত্যি তাই।
হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু ঘটনাগুলো ঠিকই তো।
না, এটা বাস্তব কথা। আচ্ছা মা, একটা কথা এখানে বলার আছে, এই যে তুমি যে এই পাড়ে থাকো, বলো যে ঝড় জল বন্যায় আমি আমার মতো আছি, তুমি ভালো আছো, কোনো অনুদান না কিচ্ছু না, নিজে জাল ধরে নিজের মতো করে নিজে ভালো আছো,
হ্যাঁ আমি ভালো, আমি কোনো সমস্যা যাই না, আমার মতো আমি কাজকর্ম করি, নিজের মতো থাকি, নিজের মতো খাই।
এটাই। এখন রাত্রেবেলায় মধু সিজন চলছে, জঙ্গলে মানুষ বেশি বলে বাঘ এই সাইডে হয়তো থাকছে না, তাহলেও বাঘ এখন কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাঘ এখন বাঘ বাঘ না কম হবে কেন?
কম?
বাঘ উৎপাত কম আছে, কিন্তু বাঘের
না না, উৎপাত
ঠিক আছে, বাঘের উৎপাতটা কম আছে, অন্য অন্য বারের চেয়ে একটু কম আছে।
সংখ্যা বাড়া ছাড়া কমছে না। না না উৎপাত কম আছে ঠিক আছে তো, কিন্তু বাঘের সংখ্যাটা বাড়া ছাড়া তো কমবে না।
না।
ও তো বছর বছর বাচ্চা তো দেবে, বাচ্চা দেবে না, তো সেই বাচ্চাগুলো তো হয়ে যাবে, তাহলে বাড়বে। আর মরবে কোনটা, দুটো একটা বুড়ো হাবড়া হয়ে যাবে, সেইগুলোই মারা যাবে। কিন্তু বাচ্চা প্রায় তো বাচ্চা হবে। 1000 যদি বাঘ মেয়ে বাঘ থাকে, তাহলে দুটো করে বাচ্চা হলে 2000 বাচ্চা হবে, বাড়া ছাড়া কমবে আপনি বলুন?
না।
তাহলে মানুষের যেরকম ওই রকমই, ওগুলো তো মারা পড়ছে না।
আচ্ছা, না
তাহলে ওই ঝড় জলে অসুখ বিসুখে দুটো একটা মারা যাবে, সেইগুলো, তাছাড়া তার মারা যাবে না, তাহলে বাড়া ছাড়া কমবে না।
না। আর এখন এই সাইডে টুরিস্ট এখন কেমন?
টুরিস্টটা আমাদের এই সাইডে কম,
কম হয়
এই সাইডে পাখির লাইনটা
পাখিরালা ওই সাইডে ব্যাপক হারে হচ্ছে বা হয়েও এসছে এর আগেও, কিন্তু আমাদের এই সাইডটা কম আছে।
আসলে, এটা তো বর্ডার এরিয়া, এই জন্য
হুম। আর বর্ডারের দ্বিতীয়ত এখানে তেমন কিছু দেখারও নেই।
সব বন্ধ বাদ।
হ্যাঁ, কিন্তু ওই পাখিরালা ওই সাইডে অনেক কিছু দেখার আছে। হ্যাঁ, বা ওই সাইডে যাতায়াতের সব দিক দিয়ে সুবিধা আছে, যার ফলে ওই সাইডে বেশি টুরিস্ট পার্টি যাতায়াত করছে। কিন্তু আমাদের এই সাইডে খুব একটা সুবিধা নেই আর কি। আছে টুকটাক আসে, দু দশটা আসে আসে বছরে।
এই
হ্যাঁ,
তা বিকালে এসে বসে আছি সুন্দরবনের মানুষ এই না হলে বিকাল হলো, রবিদা বাজার থেকে আসলো, অপেক্ষা করছিলাম রবিদার জন্য, রবিদা মাংস নিয়ে বসে গেল।
কি করো ভাই, এই শরীরে যা দেওয়া অঙ্গে তা যাবে সঙ্গে, এই ছাড়া তার কিছু না। না আজ মরলে কাল দুদিন সঙ্গে কিছু যাবে আপনি বলুন?
না,
তা শরীরটা বসিয়ে রাখতে হবে। আর যেটুকুনি জোগাড় করতে পারি গাড়ির থেকে সেইটুকুনি
সে আপনাকে ঠিক চিনতে পারলাম না।
আমরা অ্যাকচুয়ালি সুন্দরবনে ভিডিও বানাই।
আচ্ছা আচ্ছা,
সুন্দরবনে মানে যারা জঙ্গলে যায়, যারা জঙ্গল জীবনে মাছ কাঁকড়া ধরে, তাদের সঙ্গে কথা বলি, তাদের গল্প শুনি।
মাছ কাঁকড়া।
আর সুন্দরবনের এইসব কাহিনীগুলো আমরা বিভিন্ন জায়গায় মানুষকে শুনি।
সব ঠিকই আছে, কিন্তু আমাদের এইভাবে বাঁচতে হয়।
লড়াই এক কঠিন সংগ্রাম, কঠিন সংগ্রাম এটা।
আর সমস্যা কি একটা জিনিস দেখুন, আমরা ভালো আছি কিন্তু আপনারা অসুস্থ।
এখানে কি আগে?
কেন বলি শোনেন, আমাদের ওখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে শয়ে শয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাঘে একটা ধরে, তার বেশি কিন্তু ধরে না। হ্যাঁ, আর আমরা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে, ট্রেনের অ্যাক্সিডেন্টে হাজার হাজার যাচ্ছে, যাচ্ছে না? তাহলে আমরা ভালো আছি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ওদিকে প্রত্যেক দিন গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে, ব্রিজ ভেঙে মানুষ মারা যাচ্ছে, ট্রেন অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে।
ঠিক, এদিক দিয়ে শান্তি,
তাহলে আমাদের বাঘে তো একটা ধরে, আর আমাদের ওখানে যাবে ছয় ছয় হাজার হাজার। এদিক দিয়ে আমরা ভালো আছি। হ্যাঁ, তবে আমাদের এখানে আয় ইনকাম কম, একটু কষ্ট করে দিন কাটাতে হয়, এইটাই ব্যাপার।
এটা ঠিক, এছাড়া আর কিচ্ছু।
না, আয় ইনকামটা কম, গ্রামে আয় নেই, কোনো কাজ নেই।
এখন কি নদীতে আরো ভাটা হয় না এই শেষ?
হ্যাঁ, ভাটা আরও হবে অনেক, ওই বোট পর্যন্ত জেগে যায়, ওই বোট পর্যন্ত।
এখনো ভাটা যাবে?
না, এখন ভাটা জোয়ার হচ্ছে, জোয়ার লেগে গেছে, চর ডুবে গেছে, চর ডুবে গেছে, জোয়ার হচ্ছে এখন।
ও আচ্ছা,
কিন্তু আমাদের গ্রামের ব্যাপার তো কাজকর্ম নেই, বুঝলেন, এইটাই ব্যাপার।
এইটাই
আর সব ভালো, আর সব দিক দিয়ে সব ভালো, আর কোনো সমস্যা নেই।
সুন্দরবনে এই গল্প, এই আরাম, এই মজা নেওয়ার জন্য আমি রবিদার কাছে বারবার আসি। রবিদার কাছে যখন এসছি, রবিদার বন্ধু এখানে বসে আছে, বন্ধু বলেন, আত্মীয় বলেন, পাশের লোক বলেন, সবাই একসঙ্গে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই কাহিনী শেয়ার করলেন উনি কিছু, ওনারও কিছু অভিজ্ঞতা আছে, জঙ্গল পাড়ে থাকে মানে কিছু না কিছু অভিজ্ঞতা মানুষের থাকে। হ্যাঁ,
দেন কথা বল,
তো একটা কথা, সেই অভিজ্ঞতার থেকে একটা কথা জানতে চাইবো, বাঘ যখন আসে এপারে তখন তো একটা হুলস্থুল কাণ্ড বাঁধে।
হ্যাঁ, যখনই বাঘটা আমাদের এই গ্রাম অঞ্চলে পার হয়, তো এখান থেকে মানে যেসব ওই ইপিসি কমিটি আছে, ফরেস্টের মধ্যে যে কমিটিগুলো আছে, তাদের মধ্যে ফরেস্টের সংবাদ দেওয়া হয়। ওনারা এসে যেটা অজ্ঞানকারী যে ইঞ্জেকশানটা, ট্রাঙ্কুলাইজ, হ্যাঁ, সেইটা করে বাঘটাকে মানে খাঁচার মধ্যে ভরে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্গুলেন্স করে করে নিয়ে চলে যায়, নিয়ে জঙ্গলে ছেড়ে দেয়।
নিয়ে যাওয়ার পরে ওনারা আবার ডাক্তার দিয়ে ওই বাঘটাকে মানে পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ করে তারপরে জঙ্গলে আবার ছেড়ে দেওয়া হয়, পুনরায় ছেড়ে দেওয়া হয়।
ট্রিটমেন্ট করা।
তো আমরা এখানে মানে সেই বাঘের সঙ্গে বা কুমিরের সঙ্গে বা নদীর সঙ্গে লড়াই করে বেঁচে আছি, কারণ এটা একটা ছোট্ট বদ্বীপ, চারিধারে নদী জঙ্গল। তো এখানে ঝড় বর্ষা হলে আমাদের খুবই একটা অসুবিধার মধ্যে থাকতে হয়।
অসুবিধা হয়,
মানে সেই রকম জায়গা আমাদের নদীর সাইডে নেই, আছে মানে যেটা বলে ত্রাণ, মানে ওই ত্রাণ শিবির, সেটা আছে আমাদের অনেক ভিতরে।
ত্রাণ শিবির ভিতরে।
কিন্তু এখানে যদি কোনো নদী বাঁধ ভেঙে যায়, জল ফল ঢুকে গেলে আমাদের যেতে যেতে আমাদের সেখানে মৃত্যু হয়ে যেতে হয়।
না, ত্রাণ শিবির আমাদের এখানে কোথায়? সে পালামারি একটা আছে, একটা পালামারি আছে, আমাদের এখানে নেই ত্রাণ শিবির। ও কি কথা,
মানে এখান থেকে ঘন্টা দুয়ের ঘন্টা তিনের ব্যবধান।
কুইনমারির মধ্যে একটাই আছে পালামারি, আমাদের এখানে নেই তো। ত্রাণ শিবির কুমিরমারি একটাই আছে পালামারি, কিন্তু আমাদের দিকে কোনোটাই নেই।
আচ্ছা
ভুল বললে হবে না, কারণ একদম আমাদের কুমিরমারিটাই একটা ত্রাণ শিবির আছে পালামারি, তাছাড়া আমাদের কুমিরমারি এধারে কোনো ত্রাণ শিবির নেই।
আচ্ছা
হ্যাঁ নেই সত্যি।
তবে যখন ঝড় ফড় হয়, নদী বা ভেঙে টেঙে যায়, জল টল যখন ঢোকে, তখনও কিন্তু আমরা বাঁধের উপর দিয়েই থাকি।
আচ্ছা।
রাত্রেও বলুন দিবাই বলুন, বা নদীর বাঁধের দিয়ে আমাদের জীবন কাটাতে হয়। যেমন আয়লার সময় আমরা সবাই বাঁধের উপর ছিলাম, এরকম কিছু কিছু সমস্যা পড়লে আমাদের বাঁধের উপর থাকতে হয়।
এই ভাই, এই 2 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, এখানে এসে কথা আছে।
তো আমাদের এখানে মোটামুটি এইভাবে চলছে, এইভাবে আমরা মানে জীবনযাপন নিয়ে বেঁচে আছি। এই হচ্ছে আমাদের ব্যাপার।
রাস্তা দিয়ে যিনি যাচ্ছেন রবিদা ডাকছেন, ডাকার পরে রবিদা মাংস রান্না করেছে, সবাইকে সেই মাংস পরিবেশন করছে।
ওই ভাই কই বসে বসে চাট খাচ্ছিলাম কেন?
এই
বসো একটু 2 মিনিট বসো,
ওই আবার মাংস।
ওই
তুমি 2 পিস খাও আর একটু কথা বলো।
ওই দেখো কথাবার্তা। বিন কই?
বিনের সঙ্গে দরকার নাই না,
বিন বাড়িনি?
বসুন চেয়ারে বসুন।
কথা বলবো।
রাখ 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 রাখ, হাত হাত দি হাত দি।
এই দাদা আপনি এখানে বসুন, আপনি
হ্যাঁ ওই
না আমি আর বসবো না।
কি ও
যা আছে গালাতে বলো।
ওই রবিদার ব্যাপারটা হচ্ছে এই,
টোয়ার টোয়ার না তো?
দেখ আমার বয়স আমি খাইনি, শালা কার কি বুঝতেছে, শালা বাঙালি ছেলে কি বলো কি তুমি, হাতে জল শুদ্ধ হয় না?
ও আচ্ছা, দেখো
আর হিন্দু সমাজে শুয়ার বুঝতে কি তুমি?
কি এ
গালাতে বলবা তো মুরগি,
দেশি মুরগি
দাঁড়ো, এটা একদম তাতিয়ে ফেলস তো।
মুরগি ভালো কড়া করে খাই আমি, তেল দিয়ে ভেজা, তেল দিয়ে ভাজা।
তার কেন?
দর বেলা খাও, আমি একবারে খাইলাম তো এক্ষুনি বসে।
তার কি করবো?
ওটা তোমার দিয়েছি, ওটা
উনি ওই ভিলামিতে
হ্যাঁ আমি মরি যাই সব না।
ওরা এই মাসে কেউ খায় না।
মাছ জাল মাছ ধরে,
এই ফুলে এক বাটি খাইছি বসিয়ে,
ইনি
হ্যাঁ, এই বেঁচে ওই ভিলামিতে
ফুলে এক বাটি খাইছি ওটাতে খায়
কারা খায় না?
মাছ ধরে।
না, ওই চৈত্র মাসে ভাই খায়।
চৈত্র মাস বলে আমি আর মাংস এখন আর আমাকে বাটি ধরে দিয়েছিল, মাংস থাকতো না, কারোর খোশামোদ করতে হয় না।
আচ্ছা দাদা, আপনিও তো মাছ ধরেন এ সাইডে, আর ঝিলার দিকে এখন মাছ কেমন হচ্ছিল? এই 3 মাস তো বন্ধ,
এখন মাছ ধরিনি, বলতে পারবো না কেমন হবে।
এখন হবে। এবছরে কেমন হয়েছে মাছ?
1 লাখ টাকার করে মাছ ধরেছি।
আচ্ছা,
সিজনে সিজনে
ঠিক আছে,
সিজনে
কোলে রেখে কথা বলো না, রাত পুষকে নেবা গুঁড়ি মারবা এ কি কাজে ওই একবার আল্লাহ আল্লাহ
রাখো না এই জায়গায়। আরে আমি এখান থেকে নিচ্ছি, এই বলছি তুমি না। হ্যাঁ,
হ্যাঁ, তুমি একটু এদিক ফেরো, এদিক ফিরে কথা বল।
করবো না আনন্দ দেবো নাকি?
না ঠিক আছে। বলছি এখন এই চত্বরে বাঘের উৎপাত কেমন হচ্ছে?
বাঘ নেই এখন, কোনো খবর পাইনি।
না না, আগের রাতে ডেকে তোমার বুঝতে না ভেতরে থাকে না,
আরে ও ওরকম হয় না আগের মতো, তা সেরকম
না, আগের মতো
না, নানটুর যে উৎপাত সেইটা
না না, ক্ষয়ক্ষতিটা হচ্ছে না,
ক্ষয়ক্ষতির হচ্ছে না, এটা ঠিক।
ক্ষয়ক্ষতিটা হচ্ছে না। বাঘ আছে, বাঘ বাড়া ছাড়া কমছে না,
না, সেটা আছে, সেটা অস্বীকার করছি না, কিন্তু উৎপাতটা বর্তমান কম আছে।
বাঘ আছে কিন্তু বাঘ বাড়া ছাড়া তো কমবে না।
হ্যাঁ, এই সাইডটাতে কম আছে।
এই সাইড কি এখন আপাতত শান্ত আছে পরিবেশ। কেননা আগে যেরকম জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গেলে প্রায় দুর্ঘটনা খবর হতো, সেই দুর্ঘটনার খবর থেকে আপাতত অনেকদিন ভালো আছে।
খবর হতো।
কেননা একটা মহালে সিজন,
এতদিন শোনা যেত দুটো চারটে পড়ে গেছে হতো,
এই যে মহালে গিয়ে মধু কাটতে গেছে, এতদিন খবর খারাপ আসতো, খবর ভালো আছে।
কোনো সমস্যা নেই এখন।
নান্টু বলে যে এসেছিল তার এখন নিখোঁজ বলে, মানে হয়তো অন্য কোনো জঙ্গলে গেছে, অন্য কোনো জঙ্গলে, যার জন্য এখন অনেকটাই,
তাও বলতে পারবো না,
এই নৌকো সমেত কোথায় কোনো জঙ্গলে আছে মাল
বলতে পারবো না তার খবর
কিন্তু এখন কম ওভারঅল এখন।
কাটছে, আর তা নাহলে হয়তো ডাকাতি বের করতে গেছে কোথায়, এরকম হতে পারে,
কি হয়েছে আমরা জানি না ঠিক,
ও এসে যাবে ওখানে, সমস্যা নেই।
তাহলে এখন বাঘের উৎপাত নেই বলে এখন ওই খবরটা আর নেই,
খবরটা কম।
ক্ষয়ক্ষতির খবরটা নেই।
খবর
ক্ষয়ক্ষতির খবরটা নেই, না হওয়াই ভালো।
আগে প্রচন্ড ক্ষতি হতো, মাছ কাঁকড়া খারাপ, চেনাশোনা বাড়ির পাশাপাশি লোক সব চলে গেল জঙ্গলে।
শুনে খারাপ লাগে যে চেনাশোনা লোক সব। আপনি তো ওই সাইডে মাছ ধরেন, তো কি কি মাছ হচ্ছিল?
আমাদের ফ্যাসা চিংড়ি আমাদের এইসবই ছোট ছোট
এইসবই?
কেন বড় মাছ একটা পাইলে সেটা গল্প করো, ওই যে
মাছ, লোটে মাছ।
হ্যাঁ, এইটা তো বলছে না বড় মাছ পেয়েছে।
না ও ভুল খবর, ওটা ভুল ভবিষ্যৎ, ও ওটা
হ্যাঁ, সেটা সেটা কিছু না, না কি মাছ পেয়েছিলেন?
কই কই বল মাছ,
না কই বল না ভোলা মাছ, কই বলা এই ওটা ভোলা ভেটকি।
কই ও ভোলা ভেটকি 87 কেজি না 86 কেজি ওটা
ভোলা ভেট খুব দাম। যেটা কিভাবে পড়লো তাহলে?
ও জাল পেতেছি, বেঞ্জালের মধ্যে ঢুকে গেল
বেঞ্জালে ঢুকে গিয়েছে,
তা বুঝতে পেরেছিলেন অত বড় মাছ আছে?
না, লাস্টে জাল ঝাড়ার মুখে পেয়ে গেলাম।
ওসাল টানতে পারি
আচ্ছা, তো
তো মাছটা এখানে বিক্রি করতে পারেন তো, ক্যানিংয়ে নিয়ে গিয়েছিল,
নিয়ে
নিয়ে ওখান থেকে আবার ফেরত এসেছিলো। এই বলো না কেন ঘটনাটা বলো,
না না ওটা ও মাছটা না তো,
কোনটা
আমাদের মাছ বিক্রি হয়ে গেল,
এখান থেকে বিক্রি হয়ে গেছিল।
ক্যানিংয়ে বিক্রি হলো।
ক্যানিং কত টাকা বিক্রি করলি মাছটা?
ওটা বিক্রি হলো 17,000 টাকা।
তাহলে
না না, ওদের যে মাছটা 87-88 হাজার টাকা বিক্রি হলো সেই মাছটা
না না, ওদের মাছ তো বিক্রি হয়নি, এটা বিক্রি হয়নি, মোলাখালি কেটে বিক্রি হইলো না
কেন ওটা
কেন
250 টাকা করে।
ওখান থেকে ফেরত নিয়ে এসেছিলাম মোল্লাখালি।
কারণ বিক্রি হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক বলতে পারবো না, তাই ওখান থেকে ফেরত নিয়ে এসেছিলাম মোল্লাখালি, মোল্লাখালি কেটে
73 কিলো মাছ ছিল ওজন,
ও একটা সরকারি কি একটা সমস্যা আছে,
মোল্লাখালি কেটে বিক্রি হয়েছিল 250 টাকা করে কেজি বিক্রি হয়েছিল।
কেন মহাবাঘ তো উড়ে গেছিলো সে মাছ।
অন্য সমস্যা আছে।
যাই হোক, আর এখানে আমাদের এই যে এ বাধা তো বন্ধ বাধা পুরোটাই। এই চত্বরে আগে তো বাঘ এসে গ্রামে আসতো, সেটাও তো এখন বন্ধ হয়েছে।
জাল দেওয়া আছে, তা জাল মানে না, ও জালে বাইরে এসে খেলা করে, ওরা স্বামী স্ত্রী এসে খেলা করে, আমার খেলা জায়গায় মাঝে মাঝে এসে ওই খালের মুখে। হ্যাঁ, আরে ঘেরাও করে, সেখানে ঘেরাও করে দেয় ওরা, আবার ওরাই নেট দিয়ে ঘেরাও করে, জাল দিয়ে ঘেরাও করে আবার ওরাই ঢুকিয়ে দিয়েছে ফরেস্টাররা। দুটো বেরিয়ে গেল তো ওই জালে বাইরে, তো ওরা জাল দিয়ে ঘেরাও করে আবার ওরাই ঢুকিয়ে দিয়েছে।
এ আর খাবো না, তোমার কথা জল দাও,
এতে জল নেই, স্প্রাইট স্প্রাইট খাবা না?
স্প্রাইট
জল না
পারো তাহলে খাও,
হাত দেবেন, ওই মাংস খেতে তো এইবার জ্বালাতো।
পারো তাহলে খাও, কে দাও
আছে।
পারো। আরে এটা খাওয়া খাও,
এই ডিম কোথায়? বাড়িতে বাড়ি করতেছে,
আমার মাল কোথাও যায় না বুঝলে।
যাই হোক, এই পড়ন্ত বেলায় কথা বলছি,
ঝাঁকার কই ঝাঁকে আসবে, ঝাঁকের কই ঝাঁকে এসে যাবে।
কবে আসবে?
এখানে আজ শেষ করব, কারণ গল্পে আরো বাড়বে, আরো গভীর গল্প হবে। আপাতত এখানে শেষ করলাম।